আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি কর্ণফুলী কোম্পানিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড জানার চেষ্টা করব এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি এ টু জেড জানানোর চেষ্টা করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কর্ণফুলী গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম কর্ণফুলী। নিয়োগ প্রকাশের তারিখ সাত উনিশ দুই হাজার পঁচিশ। চলমান দুইটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন। বয়সসীমা আঠারো থেকে ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এসএসসি স্নাতক পাস। চাকরির ধরন বেসরকারি। আবেদনের শুরুর তারিখ, আবেদন শুরু চলতেছে। আবেদনের শেষ তারিখ একত্রিশে জানুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত। আবেদন প্রকাশের সূত্র অবশ্যই বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন কিংবা অনলাইন ডাক যোগাযোগ সরাসরি সাক্ষাৎকার করতে পারবেন। চাকরির সংরক্ষণ তথ্য। কর্ণফুলী গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রতিষ্ঠানটি মডারেটর বিভাগ marketing officer, senior marketing officer পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থী অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থী মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম কর্ণফুলী গ্রুপ, পদের নাম marketing officer, senior marketing officer, বিভাগের নাম মহেন্দ্র ডিরেক্টর ডিভিশন, পদের সংখ্যা পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা বিবিএ, বিবেক, বিবিএ অথবা ডিপ্লোমা পাওয়ার অটো অটোমোবাইল। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কর্মস্থল অফিসে। বয়সসীমা আঠারো থেকে পঁচিশ বছর, বয়সসীমা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। কর্ণফুলী বাংলাদেশের যে কোনো স্থান। মাসিক বেতন ষোলো হাজার থেকে পঁচিশ হাজার টাকা। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। নিয়োগ প্রকাশ। কর্ণফুলী আবেদন করার সিস্টেম। কর্ণফুলী গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য আগ্রহী প্রার্থী হন তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী সময়ের মধ্যে অনলাইন বিডি জবস মধ্যে আবেদন করুন। আবেদনের লিঙ্ক নিচে দেওয়া আছে, আবেদন লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন এবং বিস্তারিত আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সবাই ভালো থাকবেন।